নমস্কার বন্ধুরা, আমি শেফালি আর আপনারা দেখছেন Sefali home kitchen YouTube channel. আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তবে এই রেসিপিটা আমি আমার মতো করে করেছি। রথযাত্রা উপলক্ষে এই রেসিপিটি আমি প্রেজেন্ট করলাম। চলুন জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে আজকের রেসিপিটি শুরু করি। দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি আমি কিভাবে করলাম। আজকের রেসিপি বালুশাহী। প্রথমে শিরা তৈরি করে নেব। তার জন্য নিলাম এক বাটি তালের গুড়। ওই একই বাটি মাপে নেব জল। এক বাটি গুড়ের জন্য নেব 1.5 বাটি জল। গুড় স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো, এতে আছে প্রচুর পরিমাণে আয়রন, যা আমাদের শরীর গঠনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। কড়ার মধ্যে আমি 1.5 বাটি জল দিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেছে, এবার দিলাম গুড়। যে কোনো রান্নায় চিনির পরিবর্তে গুড় ব্যবহার করলে তা স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। এবার জল ও গুড় ভালো করে মিশিয়ে নিলাম। শিরা সবেমাত্র ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে দিলাম কয়েকটি এলাচ ফাটিয়ে। এতে বালুশাহের টেস্ট এবং ফ্লেভার দুইই ভালো হবে। শুরুতে শিরা ফোটার দিকে লক্ষ্য করুন কেমন ছিল, তার 2-3 মিনিট পর কেমন গাঁজা তৈরি হচ্ছে দেখুন। তৃতীয় পর্যায়ে মাঝারি আকারের বুদবুদ তৈরি হচ্ছে। এখন শিরা রেডি হয়ে গেছে, বড় বড় বুদবুদ তৈরি হচ্ছে। যখন বড় বড় এই রকম বুদবুদ তৈরি হবে তখন বুঝতে হবে যে বালুশাহের জন্য শিরা একদম রেডি। এবার গ্যাস অফ করে দিলাম। শিরা এই রকম হয়েছে। এই গুড়ের শিরাটি একটু পাতলা রাখতে হবে। এবার do ready করব। এর জন্য নিলাম একটা বোল। বালুশাহী তৈরি করার জন্য আমি নিলাম এক বাটি ময়দা, যার ওজন 150 গ্রাম। আপনারা চাইলে আটা কিংবা আটা ময়দা মিশিয়েও করতে পারেন। যেহেতু বালুশাহী ময়দার তৈরি, তাই সামান্য একটু নুন দিলাম। এবার দিলাম হাফ চা চামচ বেকিং সোডা। এখানে প্রত্যেকটা জিনিসই খুব গুরুত্বপূর্ণ। এবার দিলাম এই চামচের 2 চামচ ঘি। এখানে আমি ঘি ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা কুকিং অয়েল বা রান্নার তেলও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত উপকরণ ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, ময়দা ও ঘি ভালো করে মেশানোর ফলে ময়দার মধ্যে এই রকম একটা ভিজে ভিজে ভাব আসবে। এই মেশানোর কাজটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মেশানো যত ভালো হবে বালুশাহী তত খাস্তা হবে। মেশানোটা যেন ঠিক এই রকম হয়। এবার অল্প অল্প জল দিয়ে ময়দা মেখে নেব। এই মাখাটা কিন্তু পরোটা বা রুটি তৈরির মতো স্মুথ করা যাবে না, মাখাটা ঠিক এই রকম হবে। এবার হাত দিয়ে বেশ কয়েকবার এই স্টেপটি করতে হবে। এবার হাত দিয়ে চেপে চেপে মাখাটা এই রকম করে নেব। এরপর ছুরি দিয়ে কেটে এটা আবার আগের মতো করে নেব। এইভাবে 3 থেকে 4 বার করতে হবে।
ঠিক যেভাবে আমি স্টেপগুলো দেখালাম। এবার ছুরি দিয়ে এটা 4 টুকরো করে নিলাম। এবার প্রত্যেকটি টুকরো ছোট ছোট করে কেটে নেব। অবশ্য আপনারা যেমন সাইজের বালুশাহী করবেন সেই রকম রাখবেন। আমি একটু ছোট ছোট করব, তাই ছোট ছোট টুকরো করলাম। এবার হাতের তালুর সাহায্যে গোল করে হালকা চাপ দিয়ে লেচি তৈরি করে হাতের আঙুলের সাহায্যে একটি গর্ত করে দিলাম। আরও একটি তৈরি করে দেখাচ্ছি। এইভাবে সবগুলো তৈরি করে নিলাম। এবার কড়াতে দিয়ে দিলাম সাদা তেল। তেলের উপরে এইভাবে হাত দিয়ে দেখলাম যে হালকা তাপ অনুভব হচ্ছে, তখন বালুশাহীগুলো একে একে দিয়ে দিলাম। অর্থাৎ বালুশাহীগুলো যখন ছাড়তে হবে তেল একদম হালকা গরম রাখতে হবে। একটু বেশি পরিমাণ তেল দিয়ে সমস্তগুলো আমি একটি ব্যাচে ভেজে নেব। না একটি ব্যাচে ভাজলে আবারও তেল ঠান্ডা করতে হবে, তাতে সময় অনেক ওয়েস্টেজ হবে। দেখুন সবগুলো এখনও ডুবে আছে, এগুলো আস্তে আস্তে ভেসে উঠবে। দেখুন ভাসতে শুরু করেছে, ওই দেখুন এক এক করে ভেসে উঠছে। এবার সবগুলো ভেসে উঠেছে। এবার সবগুলো উল্টে নেড়ে ছেড়ে দিলাম। একটু সময় নিয়ে এগুলো ভাজতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। দেখুন এই রকম সোনালি করে ভেজে নিলাম। হালকা গরম রসের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে দিলাম। 20 মিনিট পর ঠিক এই রকম হয়েছে। খেতে খুব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার এই রকম গুড় দিয়ে বালুশাহী ট্রাই করতে পারেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আজকের এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।